নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশম্ভু। বলছি চলে এলাম নতুন ভিডিও নিয়ে। ভিজে চুল, ঠান্ডা লেগেছে। তো অম্বুবাচীর সবাইকে শুভকামনা জানাই। কালকে ভিডিও দেইনি, ভিডিও দেওয়ার মনও আমার নেই। চারিদিকে ধর্মযুদ্ধ শুরু হয়েছে। এবার এই ধর্মযুদ্ধে কোন দল ভারী, কোন দল মানে পেছনে লোক নেই, সেটা আমি জানি না। আমি কোনো যুদ্ধই নেই, আমি কোনো যুদ্ধই নেই। আমি সাধারণ মানুষ, দিন আনি দিন খাই, এটাই হচ্ছে আমার কাজ। তা দেখছি পাকিস্তান আর ভারতের যুদ্ধ শেষ, কিছুদিনের মধ্যে হুড়ুম তাড়ুম করলো, শেষ হয়ে গেল। কিন্তু এই যে ধর্মযুদ্ধ চলছে, এ শেষ হওয়ার নয়, এ শেষ হবেও না, যুগ যুগ কেটে যাবে। মানে যে যতদিন বাঁচবে ততদিন চালিয়ে যাবে। এই যুদ্ধটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ইউটিউব যুদ্ধ। কে জিততে পারে, কার কত ভিউজ আসে, কে কত টাকা ইনকাম করতে পারে, কার বেশি পিছনে সাবস্ক্রাইবার বেশি, কার ভিউজ বেশি, কার কি বলবো লাইক বেশি, কার কমেন্ট বেশি, এটাই হচ্ছে কাজ। ঠিক আছে? তাই দেখে দেখে চোখ ঝলসে যাচ্ছে, চোখ ঝলসে যাচ্ছে, চশমা এখন আর কুলাচ্ছে না। ভাবছি এটা কি দুনিয়া? ছোটোবেলায় এইসব দেখিনি, এরকম দিন দেখিনি। আমরা একটা আমেজে ছিলাম। আমাবতী আসছে, আগের দিন ঘর দুয়ার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখতো, একবারই লেপে টেপে নিত, মানে 3 দিন আর লেপা পোছা যাবে না। গোবর বের করতো কিন্তু ঘুঁটে দিত না, নিজেদের মাথায় সিঁদুর পরতো না। অনেক অনেক নিয়ম কানুন দেখতাম, তখন অত বুঝতাম না, জানতাম না। এই আমাবতীর দিনে আম কাঁঠাল দুধ খাওয়া হতো। বলতো আম কাঁঠাল খাওয়া একদম হিন্দুদের খুব দরকার, এই আমাবতীর মধ্যে খেতাম। দুধের মধ্যে আমশক্ত ভিজিয়ে রাখতো মা, সেটা খেতাম।
এরপরে আসতো রথের মেলা, রথের মেলায় যেতাম বাবার হাত ধরে একটা টাকা নিয়ে মাটির হাঁড়ি কড়াই কেনার জন্য। একটা আমেজিং জীবন ছিল। এখন কারোর ভিতরে আছে যে যতই মা সেবা করুক আর বাপ সেবা করুক, ওই আমেজিংটা আছে কি কারোর ভিতর? নেই। কতক্ষণে আমার কাছে লোক আসবে, কতক্ষণে সে আমাকে টাকা দেবে, পরের কাছ থেকে কুড়িয়ে নেওয়া একটা এই যুগ। সব জায়গায়, শুধু এক জায়গা বলে না, যেখানে পা ফেলা হবে সেখানে ঘরে ঘরে এই কাজ। আর একটা ঠাকুর মূর্তি যদি স্থাপন কেউ করতে পারল তাহলে তো আর কথা হবে না। যেমন আমাদের এখানে আজকে দিন দশেক ধরে একজনকে জিনে পেয়ে গেছে, ঠিক আছে, সেখানে পাড়ার থেকে কাতারে কাতারে লোক যাচ্ছে, 51 টাকা করে দিচ্ছে আর তার ভবিষ্যৎবাণী শুনে আসছে। এই তো আমাদের পাড়ায়। খুব বেশি দিন টিকতে পারবে না, ভাড়া থাকে তো টিকতে পারবে না। মানুষ এখন দেখছে, যদিও মুসলিম এরিয়া, তাই আমি ওই বাড়িতে যাইনি, নাহলে ভিডিও করে ছাড়তাম, দেখাতাম। সারাদিন কাজকর্ম করে বউটা, সন্ধ্যের সময় অবসর টাইমে ওনাকে জিনটায় ধরে, আর কখনো ধরে না। প্রত্যেক দিন জিনটা আসবে ঠিক সন্ধ্যের পরে। এই তো দুনিয়ার হাল, মানে ফ্রি পয়সায়, বিনা পয়সার পুঁজি দিয়ে ব্যবসা শুরু। শুধু একটা কোনো রকমে কিছু একটা মূর্তি তৈরি করতে পারলেই হলো। এই তো হিন্দু সমাজ। এই জন্য ইসলাম ধর্মের লোকেরা কি বলছে জানেন? সবই বলা বলি করে যে লাস্টে ইসলাম ধর্মের জয় হবে, হিন্দু ধর্ম রসাতল যাবে। একদম কারেক্ট। আমি ওনাদের সাপোর্ট করলাম, বাধ্য হলাম সাপোর্ট করতে। কেন জানো? আজকে আমাদের ভিতরে তো হিংসা, অহংকারে অন্যের প্রতি লাঠি সোটা নিয়ে কোনভাবে মার দাঙ্গা করবে সেই চিন্তায় থাকে, কার বিরুদ্ধে কি কথা বলবে, পাঁচজনকে সের বিরুদ্ধে কথা বলে তা কান ভাঙানি দেবে, কান ভাঙানি দিয়ে দলে লোক জোগাড় করে নেবে, কিভাবে তাকে ডাউন ফেলে দেবে, এই চেষ্টায় সবসময় ব্যতিব্যস্ত থাকে আমাদের এই হিন্দু সমাজ।
একজনের যদি খারাপ হয়, দূর থেকে হাসে আর বলে কি, বেশ হয়েছে, ঠিক হয়েছে, তোর এটা হবার ছিল, কিন্তু সহযোগিতা করে না এই হিন্দু সমাজ। কিন্তু ইসলাম ধর্মের ভিতর দেখো, কাতারে কাতারে লোক যাচ্ছে মসজিদে, একসঙ্গে বসে নামাজ পড়ছে। এটাই তো ধর্ম। প্রণাম জানাই আমি ইসলাম ধর্মকে, হিন্দু হয়ে। ঘেন্না হয় আমার এই হিন্দু ধর্মের প্রতি, থু, হিন্দু ধর্মকে না থু জানাই। সব দেখে, সোশ্যাল মিডিয়ায় যা দেখছি, মায়ের বুকের উপরে উঠে লাফালাফি করছে, যেখানে সেখানে যে ভর উঠে যাচ্ছে, কেউ ধুনো খাচ্ছে, কোনো জায়গায় আবার সাপের মতো নিয়ে ড্যান্স চালু হয়ে গেছে, আর মুখ দিয়ে দুধ কলা তুলে সেগুলো খাচ্ছে, কেউ জুতোর মালা পরিয়ে দিচ্ছে ভোলেনাথের গলায়। কি সমাজ এটা? সমাজ? এটাকে সমাজ বলা হচ্ছে? এটাকে ধর্ম বলা হচ্ছে? সনাতন ধর্ম বাঁচাচ্ছে সব, সব সনাতন ধর্ম বাঁচাতে এসেছে। বাহ, কি সনাতন ধর্ম বাঁচিয়ে চলেছে শুধু দুটো পয়সার জন্য। ইউটিউবে বক্তৃতা দিলে কিছু ভিউজ বাড়বে, কিছু দলবল জোগাড় হবে, তাতে ভিউজ, কমেন্ট, লাইক হবে, আর তার বিনিময়ে কি হবে? ইউটিউব থেকে কিছু টাকা নিজের ব্যাংকে ঢুকবে। এটাও একটা ব্যবসা। কারোর নামে কোনো নিন্দা প্রচার করে একটা ব্যবসা। কোথায় ছিল ধুনোকে কি? কোথায় ছিল? মাঠের মধ্যে 13 পাতার তলে ঢুকেছিল, আজকে সোশ্যাল মিডিয়াটাকে কিনে নিয়েছে। যাকে যা খুশি বলে যাচ্ছে, যা খুশি তাই করে যাচ্ছে। কে প্রতিবাদ করে? করে কেউ? কারণ স্বার্থে ঘা লেগে যাবে, তাই কেউ করে না। স্বার্থ, সব স্বার্থ, স্বার্থ নিয়ে চলে। আমার দেখতে দেখতে নাই মাথার চুল পেকে গেছে। যে যতই লম্বা চওড়া লেকচার মারুক, ও সব লেকচার আমার জানা আছে, সব জেনে টেনে বসে আছি। এমনি এমনি বয়সটা হয়নি, অনেক দেখেছি, খেয়েছি, ঘুরেছি, অনেক কিছু করে আজ ঘরের মাঝখানে বসে গেছি। তাই আর শখ হয় না দেখতে।
কি না করছে মানুষ, কি না করছে এই হিন্দু ধর্ম, কি না করছে। আগে তো কি করতো, মেয়েদের স্কুলেই পাঠাতো না, পড়তেই দিত না। তাহলে তারা নিজেদের মতো করে একটা আইন কানুন সৃষ্টি করেছিল ঘরে বসে বসে এই মহিলারা। আর ব্রাহ্মণরা বলে দিত, ওনারা একটু বিদ্বান ছিল, তাই ওনারা বলে দিত এইভাবে এইভাবে চলো। ওনারা সেই যুক্তি শুনে সেইভাবে সেইভাবে চলতেন। আজ এক মহারাজ তিনি বলছেন কামাখ্যায় হচ্ছে মায়ের পুজো, PTSS দিদিভাইয়ের ভিডিওতে দেখলাম কামাখ্যায় হচ্ছে, সেখানকার মায়ের মন্দির বন্ধ থাকবে, তোমাদের এটা কি কামাখ্যা, তোমরা কেন বন্ধ করবে? কার কথা শুনবেন? ধর্ম তো এক এক জায়গায় এক এক রকম, কিসের ধর্ম? এর থেকে নাস্তিক থাকা তো অনেক ভালো। গরু গাই বাছুর পোষো, তার সেবা করো, মানুষের সেবা করো, পশু পাখির সেবা করো, আমি তো মনে করি এগুলোই ভালো। এ তো কোনো ভালো লক্ষণই না। মহারাজ বললেন সেই কথা। মা দিদিমাদের দেখে এসেছি অন্য জিনিস, কারণ ওনারা তো সংস্কৃত ভাষা পড়বে কি, বাংলা পড়তেই জানতো না, তো সংস্কৃত ভাষা কি পড়বে? ওনাদের তো পড়াশোনা শেখানোই হতো না। তাই ওনারা মানে বিদ্যার আলো ভিতরে নেই, জ্ঞানের আলোও নেই, কিছুই জানতো না। যা যে যেভাবে শিখিয়েছে সেইভাবে করে গেছে। আদৌ শাস্ত্রে কি আছে সেটা কিন্তু কেউ জানতো না, এখনও জানে না। কই আমাদের আছে কোনো ধর্মের স্কুল আছে যে সেখানে যে পড়াশুনো করা হোক, গীতা বেদ বেদান্ত পুরাণ এ সমস্ত পড়ুক, সেখানেও একটা কোর্স হোক? করেছে আজ পর্যন্ত কোনো সরকার করেছে একটা কোর্স করার জন্য? পাইলট হচ্ছে, উকিল হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, পুলিশ হচ্ছে, স্কুল টিচার হচ্ছে, অনেক কিছু লাইন খোলা আছে হওয়ার জন্য। একটা বিদ্যমান লোক হওয়ার কোনো রাস্তা নেই। সরকার আজ পর্যন্ত কিন্তু করেনি যে ধর্ম নিয়ে একটা কোর্স হোক, এবং সেই কোর্স করতেই হবে। কিন্তু ইসলাম ধর্মে আছে মাদ্রাসা, ওরা করে রেখেছে, সেখানে কিন্তু ছোটোর থেকে তাদের মাদ্রাসায় পাঠানো হয়। আমাদের হিন্দু ঘরে কাকে পড়ানো হয়? কাকে?
কেউ পড়তে যায়? আছে কোনো স্কুল? আছে কোনো পাঠশালা? আছে কোনো গুরুকুল? কিছুই তো নেই। তাহলে সেই সনাতন নিয়ে এত গর্ব কিসের? হ্যাঁ, শেখানো কথা শিখে শিখে যে যেমন পারছে সে তেমন প্রচার করে যাচ্ছে। কে কার কথা শুনবে? আমি যেমন শিখেছি আমি সেরকম করব, আমার ইচ্ছা। তুমি যেমন শিখেছে তুমি তোমার মতো করো, তোমার ইচ্ছা। এই ইচ্ছাকৃত দেশ, এটা স্বাধীন চেতা দেশ না। তাই যে যার স্বাধীনতা নিয়ে বাঁচবে। আর সবাই হুল্লোড় করে উঠছে, বাবা সনাতন বাঁচাচ্ছে। সনাতন না, ওই ধর্মযুদ্ধের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে যাতে মানে এই সনাতনটা তাড়াতাড়ি ধূলিসাৎ হয়ে যায়। জানি না ঠিক বললাম না ভুল বললাম, আমার যেটা মন চাইলো বলে ফেললাম। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। কল্কি অবতারের সময় এসে গেছে, আর আমিও ডাকি, হে প্রভু খুব শীঘ্রই আপনি এই ধরাধামে নামুন, আপনার প্রয়োজন আছে, এই বিনাশ করার প্রয়োজন আপনার, এগুলোকে বিনাশ করুন। এগুলো বিনাশ যতক্ষণ না করছেন এই ধরাধাম কোনোদিন ফুলে ফলে আবার পূর্ণ হবে না। গাছের নারকেল শুকিয়ে যাচ্ছে, সুপুরি গাছে সুপুরি হয় না, আম গাছে আম হয় না, সার মাটি দিয়ে ফসল ফলাতে হচ্ছে। এ আমি জীবনও দেখিনি। গাছ ভর্তি আম দেখেছি, গাছ ভর্তি নারকেল দেখেছি, গাছ ভর্তি সুপুরি দেখেছি, সব কিছু গাছে ফলে থাকতো, কোনো সার বালাই কিছু ছিল না। আর এখন এত দিয়েও ফসল ফলছে না, ফলবে কি করে? ভিতরে তো মানে কালি ভর্তি, ফলবে কি করে? হুম।